আমরা চাই ভারতকে কিন্তু তার এই জায়গাটা রিকনসিডার করতে হবে। আমরা শক্ত থাকলে এটা হবে। আমরা ভারতের সাথে অবশ্যই সহযোগিতার সম্পর্ক চাই। ধরেন ট্রেড ডেফিসিট বাংলাদেশের বারো বিলিয়ন ডলারের মতো, মানে আমরা এক দেড় বিলিয়ন, আমরা এক বিলিয়ন ডলার ক্রস করার পর ওদের হাই হাই মাতম উঠেছে, অথচ ওদের বারো তেরো বিলিয়ন ডলার আমরা ইম্পোর্ট করি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নামটি বলে প্রশ্নটি করেন।
আমি আব্দুল হক মন্ডল, রাজবাড়ী থেকে বলছিলাম।
জি বলেন।
আমার প্রশ্ন হচ্ছে যে দুজন আলোচকই বলছেন ভারতের সাথে চুক্তি বাতিল, ভারতের সাথে ভারতের সাথে যে চুক্তি যদি বাতিল করে দেওয়া হয় তাহলে কি বাংলাদেশ একা চলতে পারবে?
আচ্ছা, আমি একটা কথা একটু আরেকটু স্পষ্ট করি, সেটা হচ্ছে একটা প্রতিবেশী সম্পর্কে বলে না যে আপনি বন্ধু পাল্টাতে পারেন, প্রতিবেশী পাল্টাতে পারেন না। মানে সমস্যা হলো আমরা তো ছোট দেশ, সারা জীবন এই কথাটা আমাদেরকে শুনিয়েছে, এই কথাটা কি ভারতের জন্য প্রযোজ্য না? মানে ভারত কি তার প্রতিবেশী পাল্টাতে পারবে? পারবে না। আমি আসলে শক্ত থাকার কথা বলছি, ভারতের সাথে আবার যুদ্ধংদেহী কিছু করতে হবে আমি সেটাও পছন্দ করি না। ধরুন আমাদের কেউ কেউ বলেন শেখ হাসিনা বা আমাদের লোকজনকে যদি ওখানে আশ্রয় দাও তাহলে আমরা তোমার সেভেন সিস্টার্সের যারা বিচ্ছিন্নতাবাদী তাদেরকে আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স নাই করে দেবো, বিচ্ছিন্ন করে দেবো, এগুলো টু মাচ। আমরা ওই যে বললাম একটা স্লেভের মতো থাকা একজন মানুষের জায়গায়, যে অঙ্গরাজ্য বলছেন ভাই, অঙ্গরাজ্য তো রাইট থাকে, উনি পরে অন্য ক্ষেত্রে বলছেন অঙ্গরাজ্য তো রাইট থাকে, এটা অঙ্গরাজ্য, এটা কলোনি, এটা উপনিবেশ ছিল। আমরা চাই ভারতকে কিন্তু তার এই জায়গাটা রিকনসিডার করতে হবে। আমরা শক্ত থাকলে এটা হবে। আমরা ভারতের সাথে অবশ্যই সহযোগিতার সম্পর্ক চাই, অবশ্যই চাই, কিন্তু ওই যে দুটো টার্ম আছে বায়োলজিতে, সিম্বায়োসিস, দুজন পরস্পর একসাথে থাকে, দুজনই উপকৃত হয়। একটা হচ্ছে প্যারাসাইটিজম, আপনার মাথায় উকুন আছে, উকুন আপনার লাভ করে না, কিন্তু আপনার থেকে সমস্যা আপনার সব কিছু শুষে নিতে পারে, কৃমি আপনার লাভ করে না, এটা হলো প্যারাসাইটিজম। আরেকটা হচ্ছে কিছু গাটে কিছু ব্যাকটেরিয়া থাকে, ও আপনার কিছু উপকার করে, আপনি কিছু ভিটামিন টিটামিন ইয়ে করতে সাহায্য করে, আবার সে বেঁচেও আছে আপনাকে খেয়ে। সো সিম্বায়োটিক রিলেশন চাই আমরা, আমরা এমনভাবে কাজ করতে চাই, পরস্পর পরস্পরের সাথে সহযোগিতা করব সব রকম। ভারত, আমি রিপিট করছি, ভারতের যে সিকিউরিটি কনসার্ন আছে সেটা বাংলাদেশকে দেখতে হবে, কিন্তু এটা একতরফা না, এটা দুই তরফা হতে হবে এবং ভারতকেও বাংলাদেশের সিকিউরিটি কনসার্ন দেখতে হবে। বাংলাদেশের ব্যবসা, আমি বলি ধরেন ট্রেড ডেফিসিট বাংলাদেশের বারো বিলিয়ন ডলারের মতো, মানে আমরা এক দেড় বিলিয়ন, আমরা এক বিলিয়ন ডলার ক্রস করার পর ওদের হাই হাই মাতম উঠেছে, অথচ ওদের বারো তেরো বিলিয়ন ডলার আমরা ইম্পোর্ট করি। যখন এক বিলিয়ন ডলার ক্রস করছে, ও আমাকে নন ট্রেড ব্যারিয়ার দিয়ে আমার এক্সপোর্ট থামিয়ে দিচ্ছে, পাটের উপরে দীর্ঘদিন ছিল, এইসব এইসব তারা সমানে নানান রকম ঝামেলা করেছে, এগুলো করলে চলবে না। পরস্পর পরস্পরের প্রয়োজন মেটাবো। ভারত বাংলাদেশ ইম্পোর্ট না করলে ভারতের পেঁয়াজ চাষিদের খবর হয়ে যায়, পেঁয়াজ পচে যায়। সো এটার সমস্যা নাই, আমরাও নেই, আমাদেরটাও নিতে দেওয়া হোক। সো শতভাগ সমান সম্পর্ক আসলে হয় না, এটাও একটু বলে রাখা দরকার। আমরা যারা ইন্টারন্যাশনাল রিলেশনস একটু একটু বুঝবো তারা জানবো একটা বড় দেশের কিছু বেশি লেভারেজ থাকতে পারে, কিন্তু তার মানে এটা না যে আপনি আমাকে একটা দেশ হিসাবে স্বীকার।